প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। 24-এর মানবতাবিরোধী অপরাধ হাসিনার বিচার শেষ পর্যায়ে। বিস্তারিত জানিয়ে দেব। ভোটের হাওয়া, মির্জা ফখরুলের আসনে অন্য দলের ব্যাপক গণসংযোগ। যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন এবার সোহেল তাজ। সংকট কাটছে এবার রাজনীতিতে। এবং সর্বশেষে জানিয়ে দিব হাজী সেলিমের বাড়ির আন্ডারগ্রাউন্ডে রহস্যময় কক্ষের সন্ধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। 24-এর মানবতা বিরোধী অপরাধ হাসিনার বিচার শেষ পর্যায়ে। সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা দেয় জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার একেবারেই শেষ পর্যায়ে রয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক চলমান এই মামলা এর মধ্যে 53 জন সাক্ষীর জবানবন্দি এবং জেরা শেষ হয়েছে। আর শুরু হচ্ছে মামলার সর্বশেষ সাক্ষী তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ। এরপর যুক্তিতর্ক উপস্থাপন শেষে মামলাটি রায়ের জন্য প্রস্তুত হবে। শেখ হাসিনার সঙ্গে এই মামলা তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার সময় সর্বশেষ পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও আসামি। তবে সাবেক আইনজীবী চৌধুরী মামুন নিজের দায় দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। প্রসিকিউশনের রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। বিচারের শুরু থেকে পলাতক রয়েছেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল। তাদের সঙ্গে তাদের পক্ষে মামলা লড়তে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী হিসেবে মোহাম্মদ আমির হোসেনকে নিয়োগ দিয়েছে ট্রাইব্যুনাল। এখন পর্যন্ত সাক্ষী দেওয়া জবানবন্দি এবং জেরার মাধ্যমে এই তিন আসামির বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়েছে বলে দাবি প্রসিকিউশন পক্ষের। অন্যদিকে সব সাক্ষীর জবানবন্দিতে আসামিদের সাজা দেওয়ার মতো কোনো অভিযোগ প্রমাণ হয়নি বলে দাবি আসামি পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর। এ বিষয়ে জানতে চাইলে ট্রাইব্যুনালের অন্যতম prosecutor Gazi M H Tamim Bangladesh প্রতিদিনকে বলেছেন, শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় আমরা এখন পর্যন্ত 53 জন সাক্ষী উপস্থাপন করতে পেরেছি। এসব সাক্ষীর জন্ম দিতে আসামির বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত হয়েছে বলে আমরা মনে করি। তিনি বলেন, এখন তদন্ত কর্মকর্তা সাক্ষ্য দেবেন। এই সাক্ষ্য শেষ হলেই যুক্তিতর্ক উপস্থাপনের জন্য প্রস্তুত হবে মামলাটি। যুক্তিযুক্ত শেষে হলে এই মামলার জন্য প্রস্তুত হবে। আসামিদের সর্বোচ্চ সাজা হবে বলে আমাদের প্রত্যাশা। জানতে চাইলে পলাতক শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বলেন, এখন পর্যন্ত প্রসিকিউশন পক্ষ যেসব সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করেছে তাতে আমাদের আসামিদের সাজা দেওয়ার মতো কোনো অভিযোগ প্রমাণ হয়নি। তিনি বলেন, মামলার তদন্ত কর্মকর্তাদের সাক্ষ্য গ্রহণ শুরু হচ্ছে। এই সাক্ষ্য শেষ হলে তারা বিস্তারিত বলা যাবে। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে হয়।
প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। 24-এর মানবতাবিরোধী অপরাধ হাসিনার বিচার শেষ পর্যায়ে, আরো বিস্তারিত জানিয়ে দেব। ভোটের হাওয়া, মির্জা ফখরুলের আসনে অন্য দলের ব্যাপক গণসংযোগ, যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন এবার সোহেল তাজ, সংকট কাটছে এবার রাজনীতিতে। এবং সর্বশেষে জানিয়ে দিব হাজী সেলিমের বাড়ির আন্ডারগ্রাউন্ডে রহস্যময় কক্ষের সন্ধান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। যুক্তরাষ্ট্রে যেতে বাধা, মুখ খুললেন সোহেল তাজ। যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে আটকে দেওয়া হয়েছে। গত বুধবার ইমিগ্রেশন থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। মাঝখানে কয়েকদিন অতিবাহিত হলে গতকাল শুক্রবার বিষয়টি গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এবারও ইস্যুতে মুখ খুলেছেন তাজউদ্দিন পুত্র। শনিবার যুগান্তরকে সোহেল তাজ বলেছেন, আমি নিজেও জানি না আমাকে কেন ইমিগ্রেশনে আটকালো। গত এক বছরে আমি তো বেশ কয়েকবার বিদেশে গেলাম। সর্বশেষ গত জুন মাসে যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম, তখন কিছু বলল না, হঠাৎ করে কেন আটকাবে? এই ঘটনার বিষয় প্রকাশ করে তিনি বলেন, আমি খুব অবাক হয়েছি। বিষয়টি নিয়ে আমি যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছি। আগামীকালকে রবিবার আগে আমি কিছু বলতে পারবো না। আগামীকাল সবকিছু জানতে পারবো। আশা করছি সব ঠিক হয়ে যাবে। এদিকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এসএস কর্তৃপক্ষ জানিয়েছে, বিমানবন্দর থাকায় সোহেল তাজ দেশ ত্যাগ করতে পারেন। আওয়ামী লীগ সরকারের আমলে 2001 সালের নির্বাচনে গাজীপুর ৪ থেকে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হন সোহেল তাজ। 2008 সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। 2009 সালের 6 জানুয়ারি আওয়ামী লীগ কর্তৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান সোহেল তাজ। একই বছরের 31 মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন তিনি। 2012 সালে 23 এপ্রিল সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন সোহেল তাজ। তবে প্রক্রিয়াগত বৃত্তি এটি এখন গ্রহণ না করলে হলেও 7 জুলাই আবার পদত্যাগপত্র পেশ করবেন বলে গৃহীত হয়। পরে তিনি অভিযোগ করেন, তার পথে নানা রকম বাধা সৃষ্টি করা হচ্ছে এবং তার নির্দেশনা অবমাননা করা হচ্ছে। এসব কারণে তার পদত্যাগের সিদ্ধান্ত। এরপর কখনোই আর রাজনীতিতে জড়াননি তিনি। অবশেষে সংকট কাটছে রাজনীতিতে। আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘে দেওয়া ঘোষণা সব মহলে সম্মতিত হয়েছে। তার সফর সঙ্গে তিন রাজনৈতিক দলের প্রতিনিধি এবং ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছেন। রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সংকট ছিল, এখন প্রধান উপদেষ্টার জাতিসংঘের ঘোষণা তা কেটে যাবে। আমেরিকায় তিনি রাজনৈতিক দলের নেতা এবং সরকারের মধ্যে বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। সূত্র জানিয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান পিয়ার মার্কা এসব কোনো বাধা হয়ে দাঁড়াবে না। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে উপস্থিত দেশের শীর্ষ নেতারা একদিকে যেমন প্রধান উপদেষ্টার ভাষণে প্রশংসা করেছেন, তেমনি নির্বাচনের সংস্কার এবং পরিবেশ তৈরির দাবি উঠেছে স্পষ্টভাবে। ভাষণে নির্বাচনী রোডম্যাপ স্পষ্টভাবে উঠে আসায় সন্তোষ প্রকাশ করেছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন নিয়ে ভাষণটি অত্যন্ত জোরালো ছিল। মহাসচিব বলেছেন, আমরা উপলব্ধি করেছিলাম যে আওয়ামী লীগ যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই অবস্থায় মৌলিক পরিবর্তন ছাড়া, একদিকে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন, অন্যদিকে রাজনৈতিক পরিবর্তন ছাড়া এদেশকে আবার পরিবর্তন করা কষ্ট হবে। সেটাই প্রধান উপদেষ্টা জাতিসংঘের সামনে তুলে ধরলেন। এই ব্যাপারে আমাদের সংশয় নেই। জামাত ইসলামের পক্ষ থেকেও এসেছে ইতিবাচক সাড়া। দলটির নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, নির্বাচন আগে জুলাই চার্টার বাস্তবায়ন এবং দুই কক্ষ বিশিষ্ট সংসদে পিআর পদ্ধতি চালু করা এখন সময়ের দাবি। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সমাধান করা জরুরি। একই সুর শোনা গিয়েছে এনসিপির পক্ষ থেকে। দলটির নেতা আক্তার হোসেনকে জানান, কেবল নির্বাচন নয়, তার আগে সুষ্ঠু পরিবেশ তৈরি করা বড় চ্যালেঞ্জ। দলের এসব অন্যতম শীর্ষ নেতা বলেন, নির্বাচনের আগে বাস্তব সংস্কার ছাড়া জনগণের আস্থা ফিরে আসবে না। আক্তার হোসেন বলেন, ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হয়েছে সেটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখি, কিন্তু তার আগে সংস্কার কাজগুলো সমাপ্ত করা হলে আরো গোছানোভাবে নির্বাচনের দিকে যা সম্ভব হবে। রাজনীতি সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, নির্বাচন সামনে রেখে তাদের এই সফর নিয়ে নানা রকমের গুঞ্জন রয়েছে। দলগুলোর মধ্যে আস্থা সংকট দূর করতে নেতাদের সফর করা হতে পারে। তবে অনেকেই বলছেন, জুলাই সনদ এবং নির্বাচনে যতটুকু মতবিরোধ আছে সেখানে এর সমাধান হতে পারে। দেশে ফিরলে তাদের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করলেই তা বোঝা যাবে। রাজনৈতিক মহল মনে করছে, ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর নেতারা মুখে যাই বলুক, জুলাই সনদ এবং নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে যে মতভেদ রয়েছে তা দ্রুতই সমাধান হবে। দেশ কোনো অস্থিতিশীল পথে যাক তা এখন জনগণ চায় না। তাই রাজনৈতিক দলগুলোর উচিত রাজপথে নয়, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলো একই ঐক্যমত এবং রাজনৈতিক আয়োজনে উপস্থিত যদি মাঠের আগামী রাজনীতিতেও প্রতিফলিত হয়, তাহলে গণতন্ত্র আরো এক ধাপ এগিয়ে যাবে। হাজী সেলিমের বাড়ির আন্ডারগ্রাউন্ডের রহস্যময় কক্ষের সন্ধান। রোববার দুপুর গড়িয়ে বিকেলের দিকে ঢাকার আজিমপুরের দায়রা শরীফ এলাকায় অস্বাভাবিক নীরবতা নেমে আসে। মুহূর্তে সেই নীরবতা ভেঙে যৌথ বাহিনী কড়া প্রচারণায় গন্তব্য সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের বহুতল ভবন গুলশানারা মাসুদা টাওয়ার। চোখ এড়িয়ে থাকা ভবনের আন্ডারগ্রাউন্ডের পার্কিং এ খুঁজে পাওয়া যায় একটি গোপন কক্ষ। দরজা খুলতে যেন উন্মোচিত হয় এক চমকপ্রদ রহস্য। সারি সারি চকচকে গাড়ি, যার মধ্যে একটি গাড়িতে গাঢ় অক্ষরে বসানো সংসদ সদস্যের লোগো। গোপন আস্তানা থেকে উদ্ধার করা হয় মোট ৬টি বিলাসবহুল গাড়ি। এজন্য সিনেমার দৃশ্য অন্ধকারে কক্ষে আড়াল করে রাখা ক্ষমতার প্রতীক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হঠাৎ হানা এবং রহস্যময় আবিষ্কার অভিযানের পর আটক করা হয় ভবনের দায়িত্ব থাকা ম্যানেজারকে। তবে এখনো রহস্যের জট খোলেনি ওই গাড়িগুলো কেন লুকিয়ে রাখা হয়েছিল। লালবাগ থানার ওসি মোহাম্মদ মোস্তফা খান সাংবাদিকদের জানান, অভিযান যৌথ বাহিনী পরিচালনা করেছে, আমরা অব্যাহত আছি, তবে পুলিশ সরাসরি অংশ নেয়নি। পুরো অভিযানে আছেন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট।